বর্তমান পৃথিবীতে মানে ইসলামের নামে বাতিল ফারকা আছে, বস্তুবাদ আছে, দ্বীনে বাতিল আছে, মুলুকিয়ত আছে, এবং ওদের তৈরি একটা ভুয়া ইসলাম আছে, যেটা আহলে সুন্নাত জামাতের নামে চলে, তরিকতের নামে চলে। আসলে কোনো তরিকত এখন নাই। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া যেগুলো বলে, এগুলো মানে এগুলোর নামে আনুষ্ঠানিকতা আছে, ধোঁকা আছে, অথবা অনেক জায়গায় ধোঁকা নয়, মানুষটা জেনুইন, 100 ভাগ জেনুইন, 99 ভাগ নয়, জীবনও দিতে পারবে, কিন্তু উনি বুঝে না। আমরা এই পর্যন্ত দেখি নাই যে বুঝে, মানে একদিক বুঝলে একদিক বুঝে না। হৃদয় 100 ভাগ ভালো, জীবনও দিতে পারবে, কোনো নফসানিয়ত নাই, কোনো দুনিয়াবি কামনা বাসনা মোহমায়া নাই। আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে শতভাগ, কিন্তু এক বাতিল চিনলে এক বাতিল চিনে না, হকের একদিক বুঝলে একদিক বুঝে না। বলে যে ইসলাম আমরা রাজনীতি করি না। এইখানেই উনি ধোকাটা খেয়ে গেছে। উনি কুরাজনীতি অবশ্যই করবে না, কিন্তু ইমানি রাজনীতি করতে উনি বাধ্য। ইমানি রাজনীতি অস্বীকার, কলেমাই অস্বীকার, ইসলাম অস্বীকার, শাহাদাতে কারবালার সাথে বেইমানি। ইমানি রাজনীতি না করা মানেই জীবন জগৎ বাতিলের হাতে তুলে দেওয়া। এভাবে বাতিলের কর্তৃত্ব, বাতিলের শিক্ষানীতি, বাতিলের আইন অর্থনীতি, বাতিলের জীবন চেতনা কায়েম করা, জীবন জগতের সবকিছু বাতিলের হাতে তুলে দেওয়া, হককে ব্যান্ড করে দেওয়া, ব্লক করে দেওয়া, নিষিদ্ধ করে দেওয়া, যে কলেমার ধারায় জীবন জগৎ চলবে না। জীবন জগৎ আল্লাহ, আল্লাহর হাবিবের দুশমনদের ইচ্ছায় ওদের নীতিতে চলবে। অরাজনৈতিক হওয়ার এটাই অর্থ। এজন্য একজন মানুষ হিসাবেও কোনো মানুষ অরাজনৈতিক হতে পারে না। সে তখন মানুষ নয়, সে তখন পঙ্গু, প্রতিবন্ধী, সে মিথ্যার দাস, জুলুমের দাস। কারণ রাজনীতি জীবন জগৎকে নিয়ন্ত্রণ করে। এখন মানুষ বলে যে, "আমি রাজনীতি করি না।" আসলে উনি বুঝাতে চায় যে উনি দল করে না। না করুক, খারাপ দল করা উচিত নয়, খারাপ রাজনীতি করা উচিত নয়। কিন্তু বর্তমান পৃথিবীতে দুইটা রাজনীতি আছে, একটা ধর্মের নামে রাজনীতি, একটা জাতীয়তাবাদী রাজনীতি। দুইটাই শিরিক, কুফর, জুলুম, হারাম, খবিসের রাজনীতি। এটা মানে কোনো ভালো মানুষ করতে পারে না। এটা চুরি, ডাকাতি, ব্যভিচারকে যেমন বৈধ বলা যায় না, বর্তমান রাজনীতিকেও বৈধ বলা যায় না। কিন্তু ইমানি রাজনীতি, জীবনের রাজনীতি, মানবতার রাজনীতি করতে সবাই বাধ্য। মানুষ হিসেবে মানবতার রাজনীতি, ইমানদার হিসেবে ইমানের রাজনীতি। আসলে রাজনীতি হিসাবে নয়, জীবন নীতি হিসাবে। আর আমরা করব কলেমার নীতি, বাতিল উৎখাত হক কায়েমের নীতি, জুলুম উৎখাত ইনসাফ কায়েমের নীতি, সব মানুষ আল্লাহ, আল্লাহর হাবিবকে পাওয়ার নীতি, আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনার নীতি। ইমানি শিক্ষা ব্যবস্থা যেই রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে কায়েম হবে, কুফরি শিক্ষা ব্যবস্থা যে রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে দূর হবে, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একটা শিশু নেককার, মুত্তাকি হিসাবে গড়ে উঠবে, তার সামনে স্বর্ণ পড়ে থাকলে সে উপাস থাকলেও তাকাবে না, পারলে সে যথাস্থানে পৌঁছিয়ে দিবে। এরকম এমন শিশু যে সব কারো দিকে কুদৃষ্টিতে তাকাবে না, সব তার মা বোন। এইভাবে মানে তাকে খুন করলেও তাকে কুফরিতে জুলুমে অন্যায় নেওয়া যাবে না। এরকম ইমান, তাকওয়া, এমন শিক্ষা ব্যবস্থা, এমন সমাজ ব্যবস্থা, এমন রাষ্ট্র ব্যবস্থা, এমন বিশ্ব ব্যবস্থা গড়ে তোলা, যে শিশুটা দুনিয়াতে আসছে নিষ্পাপ হিসাবে, সে নিষ্পাপ হিসাবে থাকবে, নিষ্পাপ হিসাবে গড়ে উঠবে এবং আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে যাবে। এই ধরনের শিক্ষা ব্যবস্থা থাকতে হবে এবং সমাজ ব্যবস্থা থাকতে হবে, রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা থাকতে হবে। এটাই খেলাফত। আমাদের খেলাফতের এটা একটা অধ্যায়, যেটা আমাদের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কায়েম করেছিলেন। 61 হিজরিতে চরমভাবে সেটাকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া হয়। এভাবে সে কারবালার আমানত ধারাটাকে আমরা ধরে রাখা। তাই সর্ববাতিল থেকে মুক্ত থাকা, আকিদা, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে নিজের পথে থাকা, থাকা মানেই ব্যক্তিগতভাবে নয় কেবল, ব্যক্তি বলতে আলাদা কিছু নাই, আমরা আমাদের জাতির অবিচ্ছেদ্য অংশ, এটা বুঝতে হবে। আমরা ইসলামের অবিচ্ছেদ্য পার্ট, এমনকি আমরা সমগ্র মানবমণ্ডলীরও অবিচ্ছেদ্য পার্ট, মানবমণ্ডলীর প্রতি আমাদের দায়িত্ব আছে। সব মানুষকে আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে এগিয়ে নেওয়া, মিথ্যা জুলুম থেকে মুক্ত রাখার যে দায়িত্ব, এটা। তো এটা কলেমার অঙ্গীকার, আমাদের ইমামদের অলিদের চিরন্তন আমানত, not as a party, not as a রাজনীতি, ইমানের নীতি, পার্টি না। ঐক্যবদ্ধ থাকতে হবে, সাংগঠনিকভাবে কাজ করতে হবে, প্ল্যানফুলি কাজ করতে হবে, লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করতে হবে, নিরাপত্তা সহকারে কাজ করতে হবে, জ্ঞান বুদ্ধি আকল হুঁশ সহকারে কাজ করতে হবে। সেজন্যই সংগঠন, সবাই মিলেমিশে পরামর্শক্রমে সুন্দর মতো এগিয়ে যাওয়া, যে ব্যাপারটা কোনো ব্যক্তির না, মূলত আল্লাহ, আল্লাহর হাবিবের, অতঃপর আমার নিজের, আমি, আমার দ্বীন, আমার মিল্লাত, আমার আল্লাহ, আল্লাহর হাবিব, এটা আমার মানবমণ্ডলী, এভাবে মানে নিজের হিসাবে, কলেমার মানে আমার, এভাবে নিজের হিসাবে। এটা বিষয়টা এরকম যে এটা মানে আমরা কেউ, এখন আমরা এখানে অনেকে আছি, আমরা সবাই দুনিয়া থেকে চলে গেলাম, যে একজন থাকবে সে, তাকেই সেটা কলেমার পতাকা বহন করতে হবে।